Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় ভার্নিয়ার যন্ত্র বা ভার্নিয়ার ক্যালিপার। ভার্নিয়ার ক্যালিপার সম্পর্কে আলোচনা করা হবে। ভার্নিয়ার কি? What is vernier? আমরা সাধারণভাবে যে সমস্ত দৈর্ঘ্য মাপার যন্ত্র ব্যবহার করি, যেমন সাধারণ স্কেল দিয়ে আমরা দৈর্ঘ্য মাপি, তা দিয়ে সর্বনিম্ন 1 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করতে পারি, বা আরও সূক্ষ্মভাবে দাগ দেওয়া সম্ভব হলে এই স্কেলের সাহায্যে 0.5 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা সম্ভব। কিন্তু এই স্কেল দিয়ে এর থেকে আরও ছোট মানের পরিমাপ করা সম্ভব নয়, কিন্তু ভার্নিয়ার যন্ত্র বা ভার্নিয়ার ক্যালিপারের সাহায্যে মাপা সম্ভব। তাহলে আমরা দৈর্ঘ্য মাপার জন্যে যে যন্ত্র ব্যবহার করি, যেমন সাধারণ স্কেল ব্যবহার করি দৈর্ঘ্য মাপার জন্যে, তা দিয়ে আমরা সর্বনিম্ন 1 মিলিমিটার পরিমাপ করতে পারি। আমরা জানি সেন্টিমিটার, 1 সেন্টিমিটারকে 10টি ভাগে ভাগ করা আছে। তাহলে আমরা এই সেন্টিমিটার স্কেল দিয়ে সর্বনিম্ন 1 মিলিমিটার মাপতে পারি, বা আরও সূক্ষ্মভাবে যদি দাগ দেওয়া সম্ভব হয় তাহলে এই স্কেলের সাহায্যে 0.5 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা সম্ভব হবে। কিন্তু এর থেকেও যদি কম দৈর্ঘ্য হয় সেটা কিন্তু এই স্কেলের সাহায্যে পরিমাপ করা যাবে না। সেটা পরিমাপ করতে গেলে আমাদেরকে ভার্নিয়ার স্কেলের সাহায্য নিতে হবে। তাহলে সূক্ষ্ম পরিমাপের জন্যে সাধারণ স্কেলের সঙ্গে যে স্কেলটি আমরা ব্যবহার করব সেটি হবে ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার যন্ত্রটির আবিষ্কর্তা পিয়ার ভার্নিয়ার। পিয়ার ভার্নিয়ার এই যন্ত্রটিকে আবিষ্কার করেছিলেন, কিন্তু এর মধ্যে আছে একটি তীক্ষ্ণ বুদ্ধির ছোঁয়া। আবিষ্কারের সময় 1631 খ্রিস্টাব্দ। 1631 খ্রিস্টাব্দে পিয়ার ভার্নিয়ার এই ভার্নিয়ার স্কেলটি আবিষ্কার করেছিলেন। যন্ত্রটির বিভিন্ন অংশ বা বিবরণ, ডেসক্রিপশন। এবার আমরা দেখব যন্ত্রটির বিভিন্ন অংশ বা এর বর্ণনা কী। কোনো বস্তুর দৈর্ঘ্য মাপার জন্যে সাধারণভাবে যে স্কেল ব্যবহার করা হয় সেটি সেন্টিমিটারে দাগ কাটা থাকে। আমরা জানি আমরা যে স্কেল ব্যবহার করি সিজিএস পদ্ধতিতে যদি কোনো বস্তুর দৈর্ঘ্য মাপি সেখানে আমরা সেন্টিমিটারে মাপবো। তাহলে আমরা যে স্কেল ব্যবহার করি সেটি সেন্টিমিটারে দাগ কাটা থাকে এবং 1 সেন্টিমিটারকে সমান 10টি ভাগে ভাগ করা হয়। অর্থাৎ এই স্কেলের সাহায্যে সর্বনিম্ন 0.1 সেন্টিমিটার বা 1 মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যায়।
সেন্টিমিটার, 1 সেন্টিমিটারকে 10টি ভাগে ভাগ করা হবে, তাহলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হবে 0.1। তাহলে প্রত্যেকটি ক্ষুদ্রতম ঘরের মান হবে 0.1 সেন্টিমিটার, বা আমরা এই স্কেলের সাহায্যে সর্বনিম্ন 0.1 সেন্টিমিটারের মাপ পরিমাপ করতে পারবো। মূল স্কেলের গায়ে ছোট ভার্নিয়ার স্কেলটি লাগানো থাকে, যেটি মূল স্কেলের গা বেয়ে চলাচল করতে পারে। তাহলে ভার্নিয়ারও একটি স্কেল, যে স্কেলটিকে মূল স্কেলের গায়ে লাগানো থাকে এবং এটি মূল স্কেলের গা বেয়ে চলাচল করতে পারে। আমরা এখানে ভার্নিয়ার স্কেল দেখিয়েছি। এই বড় যে স্কেলটা দেখিয়েছি এটা হচ্ছে মূল স্কেল, আর এই মূল স্কেলের গায়ে একটা স্কেল লাগানো আছে, যে স্কেলটিকে বলা হবে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার যন্ত্রের সাহায্যে সূক্ষ্ম দৈর্ঘ্যের পরিমাপ। এবার আমরা দেখব কেমন করে এই ভার্নিয়ার যন্ত্রের সাহায্যে সূক্ষ্ম দৈর্ঘ্যের পরিমাপ আমরা করব। ভার্নিয়ার যন্ত্রের সাহায্যে সূক্ষ্ম দৈর্ঘ্যের পরিমাপ করতে গেলে প্রথমে ভার্নিয়ার স্থিরাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি ভার্নিয়ার স্কেল দিয়ে কোনো বস্তুর সঠিক দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তাহলে ওই ভার্নিয়ার স্কেলটির ভার্নিয়ার স্থিরাঙ্ক নির্ণয় করতে হবে। এখন বলা যাবে ভার্নিয়ার স্থিরাঙ্ক কি। তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক কি এটা আমাদেরকে জানতে হবে। যে মূল স্কেলের গায়ে ভার্নিয়ারটি লাগানো আছে সেই মূল স্কেলটির ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলটির ক্ষুদ্রতম এক ঘরের মানের পার্থক্যকে ভার্নিয়ার স্থিরাঙ্ক বলে। তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্কটা কি আমরা দেখালাম, একটি মেন স্কেল, এই মেন স্কেলের গা বেয়ে একটি ভার্নিয়ার স্কেল চলাচল করে। আমরা দেখব এই মূল স্কেলের ক্ষুদ্রতম একটি ঘর, এটার মান কত, এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম একটি ঘর, এটার মান কত, এই দুটোর বিয়োগফল। মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান থেকে যদি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বিয়োগ করি, তাহলে সেটা আমরা পেয়ে যাব ভার্নিয়ার স্থিরাঙ্ক। যে মূল স্কেলের গায়ে ভার্নিয়ারটি লাগানো আছে সেই মূল স্কেলটির ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলটির ক্ষুদ্রতম এক ঘরের মানের পার্থক্যকে ভার্নিয়ার স্থিরাঙ্ক বলে। এটিকে আমরা সি দিয়ে সূচিত করব। আমরা যে ভার্নিয়ার স্কেলটা মূল স্কেলের গা বেয়ে আমরা নাড়াচাড়া করি, এদিক থেকে ওদিকে নিয়ে যাই, সেই ভার্নিয়ারের ওয়াই ঘর সমান মূল স্কেলের এক্স ঘর। প্রথমে দেখে নেব ভার্নিয়ার স্কেলের কটি ঘর মূল স্কেলের কটি ঘরের সঙ্গে মেলে।
ভার্নিয়ারের ওয়াই ঘর is equal to মূল স্কেলের এক্স ঘর। তাহলে বলতে পারি ভার্নিয়ারের এক ঘর সমান মূল স্কেলের এক্স বাই ওয়াই ঘর ইন্টু এম একক। ধরে নিলাম মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ঘরের মান হচ্ছে এম। তাহলে ভার্নিয়ারের ওয়াই ঘর যদি মূল স্কেলের এক্স ঘরের সমান হয়, তাহলে ভার্নিয়ারের এক ঘর মূল স্কেলের এক্স বাই ওয়াই ঘরের সমান হবে এবং এটির মান হবে ইন্টু এম, যেখানে এম হলো মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান। তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক কত হবে? মূল স্কেলের একটি ঘরের মান এম এবং ভার্নিয়ারের একটি ঘরের মান X by Y into M, এটাই হবে ভার্নিয়ার স্থিরাঙ্ক। তাহলে এই দুটো থেকে আমরা যদি এম কমন নিয়ে নিই তাহলে পেয়ে যাব 1 মাইনাস এক্স বাই ওয়াই একক। তাহলে এম কমন নিলে এ থেকে এক পড়ে থাকলো, এখান থেকে এম কমন নিলে এক্স বাই ওয়াই পড়ে থাকলো, তাহলে এটা হবে এম। আমরা যদি এখানে ওয়াই লসাগু করি তাহলে এটার থেকে আসবে ওয়াই মাইনাস এক্স একক, M into Y minus X by Y একক। এখন যদি Y minus x যদি এক হয় তাহলে রাশিমালাটি হবে সি ভার্নিয়ার স্থিরাঙ্ক is equal to উপরে শুধুমাত্র এম পড়ে থাকবে এবং নিচে ওয়াই পড়ে থাকবে, তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ক সেক্ষেত্রে হবে এম বাই ওয়াই একক। সাধারণত যে ভার্নিয়ার ব্যবহার করা হয় সেই ভার্নিয়ার স্কেলটির ক্ষুদ্রতম 10 ঘরের মান মূল স্কেলটির ক্ষুদ্রতম 9 ঘরের মানের সমান। আমরা যে ভার্নিয়ার স্কেলটা ব্যবহার করি সেখানে দেখব ওই ভার্নিয়ার স্কেলে যদি 10টি ঘর নিই, সেই 10টি ঘর মূল স্কেলের 9টি ঘরের মানের সমান। তাহলে ভার্নিয়ারের 10 ঘর is equal to মূল স্কেলের 9 ঘর। তাহলে এক্ষেত্রে ওয়াই মাইনাস এক্স কত হবে? ওয়াই হলো ভার্নিয়ারের পার্ট, এক্স হলো মূল স্কেলের পার্ট। তাহলে ওয়াই মাইনাস এক্স, এখানে আমরা আগেই বললাম ভার্নিয়ারের 10 ঘরের সঙ্গে মূল স্কেলের 9 ঘর মিলে যায়, তাহলে 10 minus 9 is equal to 1, অর্থাৎ Y minus X is equal to 1 হয়ে গেল। তাহলে এখানে ওয়াই মাইনাস এক্স 1 হয়ে গেলে C is equal to M by Y, এখানে ভার্নিয়ার স্থিরাঙ্ক C is equal to M by Y. M এর মান হচ্ছে কত? 0.1 সেন্টিমিটার। 1 সেন্টিমিটারকে আমরা 10টি ভাগে ভাগ করেছি, তাহলে প্রত্যেকটি ক্ষুদ্রতম ঘরের মান হবে 0.1 সেন্টিমিটার, সেটাই হচ্ছে M, 0.1 centimetre divided by Y, ভার্নিয়ারের part হচ্ছে 10, তাহলে 0.1 by 10 is equal to 0.01 centimetre. এটাই হবে ভার্নিয়ার স্থিরাঙ্ক। অর্থাৎ ভার্নিয়ারটা যদি এমন হয়, ভার্নিয়ারের 10 ঘর যদি মূল স্কেলের 9 ঘরের সঙ্গে মিলে যায়, সেক্ষেত্রে ভার্নিয়ার স্থিরাঙ্ক হবে 0.01 সেন্টিমিটার।
এবার আমরা ভার্নিয়ার স্কেলের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্যের পরিমাপ করব। একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে হবে, সেখানে আমরা দেখব ভার্নিয়ার স্কেল এখানে কিভাবে কাজ করছে। এখানে আমরা চিত্রে দেখিয়েছি এবি একটি বস্তু, নিচে আছে মূল স্কেল, মূল স্কেলের উপরে আছে ভার্নিয়ার স্কেল। তাহলে নিচেরটি মূল স্কেল, উপরেরটি ভার্নিয়ার স্কেল। এবি বস্তুটিকে মূল স্কেলের উপর বসানো আছে একদম প্রান্ত ঘেঁষে। তারপর এই যে ভার্নিয়ার স্কেল, এটিকে সরিয়ে এবি বস্তুটির বি প্রান্তের সঙ্গে আমরা ভার্নিয়ার স্কেলটিকে স্পর্শ করে রেখেছি। এখন আমরা পাঠ নেব। পাঠ নেবার আগে আমরা ভার্নিয়ার স্থিরাঙ্ক নির্ণয় করব। যে কোনো ভার্নিয়ারের যদি ব্যবহার করতে যাই তাহলে ভার্নিয়ার স্থিরাঙ্ককে আমাকে জানতে হবে। এইমাত্র আমরা দেখলাম ভার্নিয়ার স্থিরাঙ্ক C is equal to Y minus X by Y into 0.1 centimetre, যেখানে ওয়াই এর মান হচ্ছে 10, এক্স এর মান 9, এইমাত্র বলা হয়েছে। ভার্নিয়ারের 10 ঘর মূল স্কেলের 9 ঘরের সঙ্গে মিলে যায়, বাই ভার্নিয়ারের 10 ঘর ইন্টু 0.1 সেন্টিমিটার, এইটা এক হয়ে গেল, 1-এর 10 ইন্টু 0.1 সেন্টিমিটার সমান 0.01 সেন্টিমিটার। এটা হলো এই ভার্নিয়ার স্কেলটির ভার্নিয়ার স্থিরাঙ্ক। এখন আমরা যদি এই এবি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করি, তাহলে এবি দণ্ডের যে দৈর্ঘ্যের মান এটা কত হবে? মূল স্কেলের মান, মূল স্কেল থেকে আমরা একটা পাঠ পাবো, সেখান থেকে মূল স্কেলের মান পেয়ে যাব, প্লাস ভার্নিয়ার স্কেল থেকে প্রাপ্ত মান, ভার্নিয়ার স্কেল থেকে একটা পাঠ পাবো, সেখান থেকে আমরা একটা মান নির্ণয় করব, দুটোকে যোগ করব। তাহলে এখানে মূল স্কেলের মান ধরে নিলাম, মূল স্কেলের মান হচ্ছে এ, মূল স্কেল থেকে যে পাঠটা আমি পাচ্ছি, যে মানটা আমি পাচ্ছি সেটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে ভার্নিয়ার স্কেলের যত ঘর মূল স্কেলের কোনো একটি ঘরের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে সেটির মান। তাহলে এ হলো মূল স্কেলের মান প্লাস বি হলো ভার্নিয়ার স্কেলের যে ঘরটি মূল স্কেলের একটি ঘরের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে, বি হচ্ছে ভার্নিয়ারে প্রাপ্ত পাঠ। এখানে ভার্নিয়ারের প্রাপ্ত পাঠ অর্থ হলো ভার্নিয়ারের যে ঘরটি মূল স্কেলের ঘরের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে ইন্টু তাকে ভার্নিয়ার স্থিরাঙ্ক দিয়ে গুণ করতে হবে। তাহলে এবি দণ্ডের মান হবে মূল স্কেল থেকে প্রাপ্ত পাঠ প্লাস ভার্নিয়ার স্কেল থেকে প্রাপ্ত পাঠ ইন্টু ভার্নিয়ার স্থিরাঙ্ক। এখন আমরা যদি এর কথা চিন্তা করি মূল স্কেল থেকে, আমরা এই স্কেল থেকে দেখি এইখান পর্যন্ত 1 সেন্টিমিটার দেখা যাচ্ছে, এখান থেকে 1 সেন্টিমিটার, বস্তুটার দৈর্ঘ্য দেখা যাচ্ছে 1 সেন্টিমিটারের একটু বেশি, কিন্তু 1 সেন্টিমিটার থেকেও কম, তাহলে এটা মাঝামাঝি অবস্থাতে আছে। তাহলে মূল স্কেল থেকে যে পাঠটি পেলাম সেটি হলো 1 সেন্টিমিটার, এখানে লিখে দেওয়া হয়েছে প্লাস। এবার ভার্নিয়ারের পাঠ আমরা দেখব। এখানে যদি আমরা ভালো করে দেখি তাহলে দেখব ভার্নিয়ার স্কেলের যে 6 নম্বর দাগ, ভার্নিয়ার স্কেলের 6 নম্বর দাগ এই মূল স্কেলের একটি ঘরের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে গেছে। তাহলে এক্ষেত্রে আমরা ভার্নিয়ারের পাঠ বলবো 6, ভার্নিয়ারের পাঠ নিয়েছি 6 ইন্টু এখানে বলেছি সি, অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবক দিয়ে গুণ করতে হবে। তাহলে বি ইন্টু সি, বি এর মান 6 ইন্টু সি এর মান এখানে আমরা বের করে রেখে গেছি 0.01 centimetre is equal to 1 centimetre plus 0.06 centimetre. এ দুটোকে যোগ করলে পাবো আমরা 1.06 সেন্টিমিটার। তাহলে এইভাবে আমরা ভার্নিয়ারকে কাজে লাগিয়ে কোনো দণ্ডের দৈর্ঘ্যকে অনেক নিখুঁতভাবে পরিমাপ করতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আবার সকলকে একবার ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি।